ফোনের টাওয়ার বসানোর নাম করে কৃষকের সঙ্গে প্রতারণা। প্রতারণার অভিনব কায়দা এবার প্রতারকদের। জমিতে ওয়াইফাই টাওয়ার বসানোর নামে প্রতারণা। ফোন করে গ্রাহকদের বলা হচ্ছে, ওয়াইফাই টাওয়ার বসালেই পাবেন ২০ লক্ষ টাকা। সেই ফাঁদে পড়ে সাড়ে ৫৬ হাজার টাকা খোয়ালেন এক কৃষক। ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জ ১ নং ব্লকের শিকদার খাতা এলাকায়। জানা গিয়েছে, কোচবিহারের ধলপল ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের শিকদার খাতার বাসিন্দা সুখলাল সাহাকে ১০ই ডিসেম্বর একটি অপরিচিত নম্বর থেকে ফোন করে বলা হয়, জমিতে ওয়াইফাই টাওয়ার বসাতে দিলে ২০ লক্ষ টাকা দেওয়া হবে। ২০ লক্ষ টাকার কথা শুনে তিনি রাজি হয়ে যান। কাগজ তৈরির জন্য প্রথম ধাপে সাড়ে ১১ হাজার টাকা চাওয়া হলে ওই কৃষক অনলাইনের মাধ্যমে তা পাঠিয়ে দেন। দ্বিতীয় ধাপে ট্যাক্স বাবদ আরও ৪৫ হাজার টাকা চাওয়া হলে সুখলাল নিকটবর্তী একটি সাইবার ক্যাফে থেকে সেই টাকা পাঠিয়ে দেন। পরের দিন আবার ৮৫ হাজার টাকা চাওয়া হলে ওই কৃষক বুঝতে পারেন তিনি প্রতারকদের কবলে পড়েছেন। এরপর বৃহস্পতিবার তুফানগঞ্জ থানায় সুখলাল অভিযোগ দায়ের করেন।
জায়গা আছে আমার, অল্প জায়গা আছে ১ বিঘা। তাহলে আমাদের ১০ ফিট বাই ১০ ফিট জায়গা দাও, সেই হিসেবে তোমাকে বছরে ২০ লাখ টাকা দেবো, মানে ২০ বছরের জন্য ২০ লাখ টাকা দিবে। আর একটা মানে দেখাশোনা করার জন্য ১৫,০০০ টাকা করে দিয়ে মাসিক, মান্থলি।
মান্থলি দেবে।
সেই হিসাবে তারপরে তাহলে একটা কাজ করতে গেলে পেপারেসের প্রয়োজন আছে, ভোটার কার্ড, জমির পেপারেস এগুলো পাঠাইলাম। তারপরে ওরা একটা কার্ড পাঠাইলো আমাকে। কার্ড পাঠানোর পর ওই কার্ডের জন্য ১১,৫০০ টাকা নিল। তারপরে আবার বলছে যে এটা কেন্দ্রীয় সরকারের প্রজেক্ট, রাজ্য সরকারের উপর দিয়ে যদি যায় তাহলে রাজ্য সরকার ট্যাক্স দিতে হয়। তো ট্যাক্সের বাবদ ৪৫,০০০ টাকা আবার দিতে হয়েছে আমাকে ১৬ তারিখে। তারপরে ১৬ তারিখ পর আবার বলতেছে যে এখন আরও টাকা লাগবে, ৮৫,৫০০, ৮৫,০০০, হ্যাঁ, ৮৫,০০০ টাকা লাগবে আরও ২০ বছরের জন্য। ৪,২৫০ টাকা করে প্রতি বছরের জন্য ট্যাক্স দিতে হবে। এটাই যখন আমি তখন বুঝতে পারলাম যে এটা ভাওতা, তখন আমি যে Tufanganj Police Station দ্বারস্থ হয়েছি।
Bureau report, BANGO BARTA।